নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় মা ইলিশ সংরক্ষণ অভিযানের সফলতা, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা। আলোচনা আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমার বাম পাশে ডক্টর মোহাম্মদ আব্দুল ওয়াহাব, প্রফেসর মেরিটাইম বিশ্ববিদ্যালয়, এবং আমার ডান পাশে রয়েছেন ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, মহাপরিচালক মৎস্য অধিদপ্তর, এবং আমার সর্বডানে রয়েছেন মোল্লা এমদাদুল্লাহ, প্রকল্প পরিচালক মৎস্য সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প মৎস্য অধিদপ্তর। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। ইলিশ হচ্ছে আমাদের একটা ঐতিহ্য, আমাদের জিআই পণ্য এবং একটা খুব আবেগের জায়গা। সুতরাং ইলিশকে সংরক্ষণ করাটা এটা আমাদের জাতীয়ভাবে একটা নৈতিক দায়িত্ব মধ্যে পড়ে যায় এবং এই ইলিশকে সংরক্ষণের জন্য যে চ্যালেঞ্জগুলি আমাদের সামনে রয়েছে সেইগুলিকে আমাদের মৎস্য অধিদপ্তর, আমাদের যারা গবেষণার সাথে কাজ করছেন প্রত্যেকেই কিন্তু যার যার অবস্থান থেকে অত্যন্ত সফলতার সাথে তারা কাজ করছেন। সেই অনুষঙ্গগুলিকে নিয়েই কিন্তু আমাদের কর্মপরিকল্পনা তৈরি করতে হয়। তো আমি প্রথমেই এমদাদুল্লাহ সাহেবের কাছে প্রথমে জানবো যে আমাদের গত 4 অক্টোবর থেকে 25 অক্টোবর ছিল মা ইলিশ সংরক্ষণের এই 22 দিনের একটা অভিযান ছিল। এই অভিযানটা আমাদের কতটা সুফল এনেছে বা এর ইম্প্যাক্টটা কী হলো যদি একটু বলেন।
আমাদের মা ইলিশ রক্ষা যদি আমরা করতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ইলিশ এ টিকে থাকবে। এজন্য 2011 সাল থেকেই এই মা ইলিশের যে অভিযান এটা শুরু হয়। প্রথমে 11 দিন ছিল, পরে 15 দিন করা হয়েছে, এরপরে এটা বৃদ্ধি করে 22 দিন করা হয়েছে। এটার সফলতার উপর ভিত্তি করে যদি আমরা এটা করি তাহলে আমাদের ভবিষ্যৎ ইলিশ আমরা রক্ষা, মা যদি রক্ষা পায়, বাচ্চাটা যদি মা যদি ডিম দিতে পারে সেই বাচ্চা ফুটবে, এরপরে জাটকা হবে, সেই জাটকাকে আমরা রক্ষা করতে পারলে আমাদের ইলিশ রক্ষা পাবে, আমাদের জাতীয় মাছ রক্ষা পাবে।
হুম হুম
এজন্য এটা খুবই গুরুত্ব সহকারে এটা প্রতি বছর আমরা এটা রক্ষা করার জন্য সবাই, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সবাই এর সাথে সম্পৃক্ত হয়ে যায়।
আচ্ছা, একটা প্রশ্ন আবার করতে চাচ্ছি আপনার কাছে যে এই যে ইলিশের যে প্রধান প্রজনন মৌসুম, এই সময় বলা হচ্ছে যে ইলিশের আহরণ, পরিবহন, বিক্রয় এগুলো শাস্তিযোগ্য অপরাধের যে বিধান রয়েছে, এই বিধানটা কি, মানে কি ধরনের শাস্তির বিধান রয়েছে?
মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইন 1950 এবং মৎস্য সুরক্ষা সংরক্ষণ বিধিমালা 1985 অনুযায়ী এটির শাস্তির বিধান করা হয়েছে।
হুম
এটি যদি কেউ এই সময়ে মৎস্য কেউ আহরণ করে, কেউ এমনকি কেউ ক্রয় করাও নিষেধ, ক্রয়, বিক্রয়, পরিবহন, মজুদ এটি নিষেধ।
হুম হুম হুম
যদি এটা কেউ করে তাহলে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং সর্বোচ্চ 2 বছরের জেল হতে পারে। আবার এটা উভয় দণ্ড হতে পারে।
হতে পারে। আমি একটু রূপ সাহেবের কাছে জানতে চাচ্ছি, আমরা কিন্তু এবার দেখেছি যে আমাদের মৎস্য অধিদপ্তর সহ বিভিন্ন সংস্থা যারা কাজ করছে তারা কিন্তু জেলেদের দ্বারা আক্রান্ত হয়েছে এবং খুব খারাপভাবে আক্রান্ত হয়েছে। তো এই ছাড়া আর কি কি চ্যালেঞ্জ আছে আপনাদের এই ইলিশ সংরক্ষণ করার জন্য?
আমরা তো আন্তরিকভাবে বিশেষ করে মৎস্য অধিদপ্তরের সাথে আমাদের বাংলাদেশের নেভি, কোস্টগার্ড, নৌ পুলিশ, জেলা উপজেলা প্রশাসন রয়েছেন, এছাড়াও রয়েছে এখানে আমাদের স্থানীয় জনগণ, এরা সবাই সর্বাত্মক চেষ্টা করে যাতে আমাদের মৎস্য মা ইলিশ জাতীয় মাছ ইলিশ এটাকে যেন সংরক্ষণ করা যায়।
হুম হুম
কিন্তু এবছর দেখা গেল যে এই সমস্ত করতে গিয়ে আমরা টিমে যারা ছিলাম অনেকেই আহত হয়েছে, বিশেষ করে দু একজন আমাদের প্রকল্পের ডিপিডি এখানে অত্যন্ত মারাত্মক আহত হয়েছেন।
হুম হুম।
আমাদের একজন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা ইট পাটকেলে আক্রান্ত হয়ে তার হাত কেটে গেছে। এরকম চ্যালেঞ্জ রয়েছে। এছাড়াও বাকি চ্যালেঞ্জের মধ্যে যেটা বলেন যে আসলে এটা বিশাল একটা কর্মযজ্ঞ, এটা করতে গেলে আমাদের কিছু লজিস্টিক সাপোর্টের এখানে বিষয় আমরা ফিল করেছি যে এখানে সব জায়গাতে আমাদের স্পিড বোট এরকম একটা যানবাহন থাকা দরকার, এটা পর্যাপ্ত নয়, এটা একটা আমাদের বিষয়। আর
আচ্ছা, আমরা একটু শুনেছি যে যারা আপনার এই ব্যান্ড পিরিয়ডে যখন জেলেরা মাছ ধরতে আসে সংঘবদ্ধ হয়ে আসে এবং খুব শক্তিশালী যা নৌকা নিয়ে আসে, সেক্ষেত্রে আপনাদের যে স্পিডবোট আপনারা ব্যবহার করেন সেটা অনেক সময় আমরা শুনি যে সিঙ্গেল ইঞ্জিনের, বা সেখানে মানুষ জনবল খুব কম থাকে এবং আপনাদের তো সেরকম উইপেন সাথে ব্যবহার করার সুযোগও নেই।
হুম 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 না
তো সেই ক্ষেত্রে এই যে মনে করেন 50-60 জন জেলেদের সামনে আপনাদের এই তখন মানে এদেরকে প্রতিরোধ করার সক্ষমতা কতটুকু আপনাদের?
না, সক্ষমতা এই মুহূর্তে আমাদের ওদেরকে এবছর যেগুলো দেখা গেছে মানে একেবারেই 50-60 জন একে সংঘবদ্ধ হয়ে এসেছে, তাহলে সেক্ষেত্রে আমাদের মৎস্য অধিদপ্তর এতটুকু নাই সক্ষমতা। সেক্ষেত্রে ভবিষ্যতে আমাদের পরিকল্পনা যদিও রয়েছে এই সমস্ত জায়গাগুলো কিভাবে ইমপ্রুভ করা যায়। যেমন এক সময় আমাদের ছিল স্পিড বোটগুলো আরও মানে স্পিড বোট স্পিড অনেক কম, মানে তাদেরকে ধরা যেত না। এবার যে সমস্ত স্পিড বোট আমরা এই ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্প থেকে ক্রয় করা হয়েছে তারা কিন্তু মোটামুটি স্পিডই, এবং তাদেরকে ধরা যায়। সেক্ষেত্রে আমরা এবছর যেমন এখান থেকে কোস্টগার্ড বা নৌ পুলিশেরা করেছে তাদের নিজস্ব ইয়ে থেকে, জাহাজ থেকে কিন্তু ওই জল কামান ব্যবহার করেছে তাদেরকে নিবৃত করার জন্য, যাতে এইরকম পদক্ষেপ সামনে নেওয়া যেতে পারে, যাতে করে সংঘবদ্ধ হলেও হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এরকম পরিস্থিতিতে যাতে আপনাদের যারা নিয়োজিত থাকবে তারাও যেন পদক্ষেপ নিতে পারে।
নিতে পারে, এরকম ছাড়।
আমি স্যারের কাছে একটু জানতে চাই, স্যার এই যে রূপ সাহেব যেটা বললেন যে ব্যবস্থা নেওয়া হচ্ছে, স্যার কী ধরনের ব্যবস্থা নিলে পারে আমাদের তো অফিসারদেরকে সুরক্ষাও করতে হবে, তাদেরকে সুরক্ষা করতে হলে তাদের সেরকম ইকুইপমেন্ট, সেরকম যন্ত্রের আধুনিকায়ন তো আনতে হবে।
জি।
এছাড়া আর কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এই অভিযানের সময়?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেমন আমাদের মহাপরিচালক মহোদয় বলছিলেন সেটি যে আমরা যে ব্যবস্থা গ্রহণ করছি, দেখা যাচ্ছে যারা দুর্বৃত্তায়ন করছে এবং যারা মাছের এই অবৈধ কাজের সাথে যুক্ত, তারা যেন ক্রমাগত তাদেরও শক্তি বৃদ্ধি করছে।
হুম হুম
তাই তাদের পাশাপাশি আমাদের শক্তি আরো বৃদ্ধি করতে হবে, এটাই প্রধান বিষয়।
হুম রাইট,
কারণ অতীতে কিন্তু এত দুর্বৃত্তপনা ছিল না, এবং এবার আমাদের মৎস্য অধিদপ্তর অফিসারবৃন্দকে যেভাবে মেরেছে, এটি দেশের সাধারণ জনগণ পর্যন্ত আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, তারা অত্যন্ত সিম্প্যাথেটিক যে আমাদের দেশের সম্পদ রক্ষার জন্য একটি অধিদপ্তরের অফিসারবৃন্দ তাদের জীবনকে এইভাবে বাজি রেখে কাজ করছে। তো আমার মনে হয় যে আমাদের যে জায়গাগুলোতে স্বল্পতা রয়েছে, আমাদেরও স্পিড বাড়ানো, যে সরঞ্জাম সেটা বৃদ্ধি করতে হবে। আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, কারণ আমাদের মৎস্য অধিদপ্তরে তো আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য ট্রেন্ড নয়, আমরা হলো বিজ্ঞানী, আমরা হচ্ছি সম্প্রসারণ কর্মী, আমরা হচ্ছি ব্যবস্থাপনার জ্ঞান সমৃদ্ধ ব্যক্তি।
জি, রাইট, হুম হুম।
তো আমাদেরকে সরকারের পক্ষ থেকে এমন ব্যবস্থা করতে হবে যাতে আমাদের অফিসাররা যেন নির্বিঘ্নে এই কাজগুলি করতে পারে।
স্যার আমি আর একটু জিজ্ঞেস করি আপনার কাছে, স্যার আপনি দীর্ঘদিন ধরে আমাদের মৎস্য সেক্টরে আছেন, আপনি আমরা বলতে পারি যে আপনি বটগাছের ছায়ার মতন আপনি ছায়া দিচ্ছেন এই সেক্টরকে, সবাই আপনার ছাত্র। তো এখন আপনার অভিজ্ঞতাও অনেক। এবার যে অভিযানটা হলো 22 দিনের, এই অভিযানটাকে আপনি কিভাবে দেখছেন, কতটুকু সফল মনে করেছেন?
আমি ব্যক্তিগতভাবে এবং আমার সহকর্মীদের সাথে আমি আলাপ করেছি, সবাই অত্যন্ত সন্তুষ্ট।
আচ্ছা,
এবং আমি নিজেও অতীতে যখন ওয়ার্ল্ড ফিশের কাজ করতাম, মৎস্য অধিদপ্তরের সাথে অভিযান প্রক্রিয়ার সাথে আমি জড়িত ছিলাম, এমনকি পরিকল্পনাতেও ছিলাম।
জি,
তাতে আমরা অতীতে যে ধরনের ব্যবস্থাপনা করেছি তার থেকে অনেক উন্নত হয়েছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই বছরে যে উদ্যোগ নেওয়া হয়েছে এটি অতুলনীয়।
হুম।
এবং
তা আমরা কি এটা বলবো যে ইলিশ সংরক্ষণের পাশাপাশি আমাদের অন্যান্য যে প্রজাতির মাছগুলি আছে তাদেরও কি উন্নয়ন হচ্ছে মনে হয়?
তারা যে অভিযান চালাচ্ছে এটিতে শুধু ইলিশ বাড়বে না, বিশেষ করে নদীর যে পাঙ্গাস জাতীয় মাছগুলি রয়েছে সেগুলির একটা বিশাল বাড়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি খুব আশাবাদী।
ওকে ওকে, আমি ইমদাদুল্লাহ সাহেবের কাছে জি প্লিজ বলেন।
আমি ওই বিষয়টা অ্যাড করতে চাচ্ছিলাম।
আমাদের একসময় অভিযান হতো শুধুমাত্র ট্রলার দিয়ে, এখন কিন্তু আমাদের বড় স্পিডবোট, ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্পের স্পিডবোট আছে, বড় স্পিডবোট আছে 19টা।
আচ্ছা আচ্ছা
আবার আমাদের sustainable coastal and marine fisheries প্রকল্পের স্পিডবোট আছে 6টা।
আচ্ছা
এবছর আমাদের যেসব জায়গায় এরকম বড় ধরনের আক্রমণ হয়েছে, বিশেষ করে পদ্মা, মেঘনা, তেঁতুলিয়া, গজারিয়া, এই 4টা নদীতে সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে। আমরা হিজলাতে যেমন যখন ওরা সংঘবদ্ধ হলো, প্রায় 8টা নৌকা, বড় 8টা নৌকা, মানুষ আছে প্রায় 150। ওখানে কিন্তু আমরা 8টা বড় স্পিডবোট নিয়ে গেছি এবং sustainable coastal and marine fisheries প্রকল্পের যে স্পিডবোটটা আছে, এটা এত প্রোটেক্টেড যে বাইরে থেকে ওরা ঢিল ছুড়ুক আর যাই ছুড়ুক, এটা আমার স্পিডবোটে মানুষ আমাদের বডি সেভ হবে।
আহত হবে না।
এবং এটা ওরা যখন ঢিল ছোড়ে আমার স্পিডবোটটা খুবই প্রোটেক্টেড। এজন্য আমরা আস্তে আস্তে ওদের সাথে আমরাও আমাদের প্রোটেকশনটাকে খুবই গুরুত্ব দিয়েছি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা স্পিডবোটে আমরা হেলমেট কিনে দিয়েছি, আমাদের প্রত্যেকটা স্পিডবোটে আমরা ঢাল দিয়েছি।
আচ্ছা।
এখন আমরা এইগুলো নতুন অ্যাড করছি আমরা।
ওকে, আমি রূপ সাহেবের কাছে একটু জানতে চাই যে এমদাদুল্লাহ সাহেব যেটা বললেন যে মেরিন ফিশারিজের যে স্পিড বোটটা সেটা ব্যবহার করা গেছে, তো এইরকম আমাদের তো যে ইলিশের যে বিচরণ ক্ষেত্র সে তো মনে হয় 300-400 কিলোমিটার ব্যাপ্তি,
জি
জি জি।
জি
তো সেই বিশাল আমাদের নদী অববাহিকা, সেখানে এই ধরনের স্পিড বোট যা আছে সেগুলিকে পর্যাপ্ত নাকি আরও এই ধরনের প্রোটেক্টিভ স্পিড বোটের প্রয়োজন মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে পর্যাপ্ত না, আমি একটু আগেও বলেছি, এগুলো আমাদের সংখ্যা আরও বৃদ্ধি করতে হবে।
হ্যাঁ। হুম হুম
এমনকি sustainable coastal and marine fisheries project থেকে যে 6টা স্পিড বোট করা হয়েছে, যে আদলে ক্রয় করা হয়েছে, যে সাইজের, সেটা করলে আমরা প্রোটেকশনটা আমাদের যারা অভিযানে যাবে তাদের জন্য নিরাপদ হবে। সাথে সাথে আমাদের এই প্রকল্প আমাদের রয়েছে যেটা ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্প, সেটা শেষ হয়ে যাবে আগামী জুন মাসে। তারপরে আবার আরেকটা নতুন প্রকল্প আমাদের করা পরিকল্পনা আছে, আমরা কাজ করে যাচ্ছি নতুন করে প্রকল্প, সেখানে কিন্তু আমাদের স্পিডবোটের সংখ্যা আরও বৃদ্ধি করা পরিকল্পনা রয়েছে। কাজেই এটার সাথে সাথে আমরা মনে করি যে আমাদের জনবলের একটা বিষয় আছে, এখানে জনবলগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে এখানে আমাদের জনবল নিয়োগের আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
হুম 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 অব্যাহত থাকবে। আচ্ছা এমদাদুল্লাহ সাহেব, আপনার কাছে একটু জানি যে এবছর কতজন জেলেকে আপনারা আটক করেছেন এই অবৈধ মাছ ধরার জন্য, এবং কি পরিমাণ জাল আপনারা সংগ্রহ করেছেন বা পুড়িয়েছেন বা ডিস্ট্রয় করেছেন?
আমাদের তো আসলে মূল উদ্দেশ্য কাউকে আটক করা, এটা আসলে মূল উদ্দেশ্য না।
হুম হুম
তারপরেও আমাদের বাধ্য হয়ে অনেক সময় আটক করতে হয়েছে। 1682 জন জেলেকে আমাদের আটক করা হয়েছে। এখন আমাদের এবং জাল আটক করা হয়েছে প্রায় 1 কোটি মিটারের উপরে আটক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন আসলে আমাদের উদ্দেশ্য হলো তাদেরকে প্রতিহত করা। আমাদের প্রিভেন্টিভ মেজারটা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, না হলে কিন্তু এই সংখ্যাটা আরো অনেক বেশি হইতো।
হুম হুম।
আমরা যেটা চেয়েছি সেটা হলো যে কোনো নৌকাকে তার খাল থেকে, মাছঘাট থেকে বেরোতে দিব না।
আচ্ছা,
আমরা এটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি।
সেজন্য কি ব্যবস্থা নিয়েছিলেন?
সেজন্য আমরা প্রথম যেটা করছি সেটা হলো যে আমাদের কোথায় কোথায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোথায় আমার ঝুঁকিপূর্ণ, এটা আমরা সবচেয়ে চিহ্নিত করছি।
আচ্ছা, চিহ্নিত করেছেন। হুম।
এরপরে ওখানে আমাদের প্রত্যেকটা ঘাটে আমরা স্পিড বোটকে, বড় স্পিড বোট সার্বক্ষণিক রেখে দিয়েছি 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা
আমাদের ডিউটি কিন্তু একদম 24 ঘন্টা, দিনে এবং রাতে।
আচ্ছা
আমরা ওই ঘাট থেকে যেন কোনো নৌকা নদীতে না আসতে পারে, কারণ একজন জেলে যখন তার 1 লক্ষ টাকার জাল নদীতে ফেলবে, সে তার জালকে রক্ষা করার জন্য কিন্তু আমাদেরকে সে আক্রমণ করবে।
আচ্ছা।
তা যদি সে যদি না আসতে পারে, তখন কিন্তু সে আর আমাদের উপর আক্রমণ করতে আসে না। এজন্য আমাদের প্রিভেন্টিভ মেজারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে ওই জেলের জাল কিন্তু এটি তার সম্পদ, এটি তার ভবিষ্যৎ, তার যে আয় রুজি যেটা হয় এই জাল থেকেই।
আচ্ছা আচ্ছা,
সে যখন দেখে যে আমার জাল ক্ষতিগ্রস্ত হবে, আমার নৌকা চলে যাবে, তখনই সে আমাদের উপরে আসলে আক্রমণ করে। এজন্য আমরা ওই যে যেন কোনো ঘাট ব্যবস্থাপনাকে গুরুত্ব দিয়েছি, নৌকা যেন আসতে না পারে নদীতে, এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ স্যার। আপনার কাছে একটু জানতি যে আমাদের যে এই যে অভিযানের কথা বলা হচ্ছে, বিশেষ করে মা ইলিশ সংরক্ষণের জন্য 22 দিন, এই সময়টা কিন্তু আপনারাই জানেন যে আপনাদের কাছ থেকে আমাদের জানা যে প্রচুর পরিমাণে মা ইলিশ সাগর থেকে চলে আসছে ডিম ফেলার জন্য, এবং যে জেলেদেরকে আপনারা প্রতিহত করার কথা বলছেন, ওই জেলেরা মনে করেন বসে আছে নদীতে, সাগরে, পানি আর মাছ আর মাছ, জাল ফেললেই হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মাছ উঠছে, কিন্তু তারা ধরতে পারছে না, পেটেও খিদা আছে, নেশাও আছে। তো এই মানুষগুলিকে নিবৃত্ত করাটা খুব কঠিন কাজ। এই কঠিন কাজটা আমরা কিভাবে করতে পারি, কোন পদ্ধতিতে আমরা আগাতে পারি?
আমাদের ইলিশ মাছ রক্ষার জন্য ক্রমাগত যদি শক্তি এইভাবে বৃদ্ধি করতে হয় তাহলে একসময় তো কোথায় গিয়ে দাঁড়াবে। সেই জন্য আমাদের অভিনব পথও বের করতে হবে যে আমাদের জানা মতে জেলেরা অধিকাংশই গরিব, তারা না পারে জালের মালিক হতে, না পারে নৌকার মালিক হতে।
এটাই। হুম হুম
তে নৌকা এবং জাল তাদেরকে কারা কারা সরবরাহ করছে, তাতে করে সরকারের যে সমস্ত স্পেশাল ব্রাঞ্চ, বিশেষ বিশেষ বাহিনীগুলো রয়েছে, তাদের ওই গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে মৎস্য অধিদপ্তরের সাথে একটি সরাসরি সংযোগ রক্ষার মাধ্যমে কারা কোন এরিয়াতে এইগুলোকে নেতৃত্ব দিচ্ছে ওই সময়টাতে অবৈধ কাজ করার জন্য, এবং তারা তাদের শক্তি সামর্থ্য করে আমাদের মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর লোকের প্রতি আঘাত হানতে যাচ্ছে, সেইটা যাতে বছরের পর বছর না করে তার মূলে আঘাত দিতে হবে এবং এগুলোকে ভেঙে দিতে হবে, এই পথটা বের করতে হবে।
হুম। তার মানে আমরা এর জন্য একটা স্যার গবেষণা করতে পারি যে কি করা যেতে পারে এই গবেষণার মাধ্যমে।
এবং এটার জন্য সোশ্যাল গবেষণা হতে পারে যে একটি জাতি তার সব থেকে প্রিয় মাছটিকে রক্ষা করার জন্য অফিসার এবং দেশবাসীর এত বড় আন্তরিকতা, আর সেই জায়গায় কিছু ব্যক্তি বিশেষ তাদের লোভকে সংবরণ না করতে পারে এইভাবে আঘাত করতে যাচ্ছে, এটা তো গ্রহণ করা যেতে পারে না।
হ্যাঁ, করা যায় না। আমরা রূপ সাহেবের কাছে একটু জানতে চাই, জেলেদের কিন্তু অভিযোগ আছে, তারা বলে যে আমরা দাদন নিয়ে বা লোন নিয়ে আমরা এনজিও থেকে পয়সা নিয়ে জাল কিনি, সেই জালটা যখন ধরে নিয়ে যাই বা পুড়িয়ে দেওয়া হয় আমাদের খুবই কষ্ট হয়। তো তাদের কথা হলো যে আপনারা এই সরকার কেন যে জালগুলি তৈরি হচ্ছে যে ফ্যাক্টরিতে, সেই ফ্যাক্টরিগুলি কেন বন্ধ করছে না? সেই জায়গাটাই ওনারা বন্ধ করে দিক, বন্ধ করে দিলে আমাদের কাছে জাল আসবে না, আমরাও কিনবো না, এই অবৈধভাবে ইলিশও শিকার করবো না। তো সেই ব্যাপারে নিয়ে আপনারা কি ভাবছেন, সরকারের কি ভাবছে?
আপনি রাইটলি মেনশন করেছেন আসলে যে অনেকেই আমরা বলি যে জাল তৈরি কারখানা বন্ধ করলেই আমাদের হবে না।
হুম
আমরা জানেন যে কারেন্ট জাল বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জে, আমাদের উৎপাদন কারখানা মুন্সিগঞ্জে বেশিরভাগ অবস্থিত।
হুম হুম হুম
আমরা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু সার্বক্ষণিকভাবে আমরা সেখানে পাহারা দিচ্ছি।
হুম
পাহারা দেওয়ার ফলে প্রায় আমাদের 50%-এর মতো কিন্তু আমরা কারখানা বন্ধ করেছি মুন্সিগঞ্জে।
আচ্ছা, 50% বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ফাইন।
50% আমাদের পিডি সাহেব আছেন, একেবারেই তার টিম নিয়ে দিন রাত কিন্তু পাহারা দেয় এখানে।
আচ্ছা আচ্ছা।
পাহারা দেওয়ার কারণে 50%-এর মতো মুন্সিগঞ্জে বন্ধ হয়েছে। আবার হতে পারে, সেটাই আবার যে সমস্ত কারখানা বন্ধ হয়ে গেছে সেটাও হতে পারে, বাট এটাকেও আমরা নজরদারিতে রেখেছি।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
এছাড়া অন্যান্য জায়গাও আছে, যেমন চাঁদপুরে দু একটা রয়েছে, এখানে আমরা কিন্তু সংখ্যায় কম, তো সেই দিকেও আমাদের নজর রয়েছে।
হুম আচ্ছা
এ কাজেই এখানে একটা বিষয়, এখানে মূল বিষয় সেটা না, আমি মনে করি তারা একটা অজুহাত সৃষ্টি করে যে আসলে উৎপাদন ওখানে বন্ধ হলে আমরা এটা পাবো না।
না,
দুই দিকে দরকার আছে, এটা আইন আছে, যারা উৎপাদন করে তাদেরও যেমন দায়িত্ব আছে, যারা ব্যবহার করবে তাদেরও কিন্তু এটা আইনের আওতায় আনার সুযোগ রয়েছে।
যে ক্রয় করছে তাদেরও দায়িত্ব আছে।
আচ্ছা, একটা কথা এখানে বলতেই হচ্ছে যে যেই ফ্যাক্টরিগুলি, এগুলি তো অনেক বড় ইনভেস্ট করায় যে ফ্যাক্টরিতে জাল তৈরি হয়, এবং এই ফ্যাক্টরিগুলি তো শুধু তো কারেন্ট জালই তৈরি করে না, অন্যান্য জালও তৈরি করে মনে হয়, আমি ঠিক জানি না তো।
জি জি হুম জি হুম হুম
এবং এই ফ্যাক্টরিগুলি তৈরি করার সময় ব্যাংকের থেকে তো লোনও নিচ্ছে তারা।
অবশ্যই। হ্যাঁ,
তো আমরা কি সেইখানে সরকারিভাবে সেখানে আমরা কোনো ব্যাংক মানে বাধ্যবাধকতা দিতে পারি, যারা এই ধরনের কারেন্ট জাল তৈরি করবে তারা সরকারি লোন পাবে না, বা ব্যাংকের মাধ্যমে তাদেরকে আরো কিছু বাইন্ডিংস দেওয়া যায় কিনা?
ব্যাংকের যে থেকে অনেক সময় লোন নেয় বা অনেক সময় দাদন নিয়ে এই সমস্ত কাজ করে, সেগুলো নিয়ে আমরা ভাবছি। এমনকি একটা মৎস্য ব্যাংক করার, মৎস্য প্রাণী সম্পদ ব্যাংক করার একটা উদ্যোগ রয়েছে।
আচ্ছা,
সেগুলো সফল হলে হয়তো বা দেখা যাবে যে এদেরকে আমরা কিছুটা হলেও দাদন মুক্ত করতে সক্ষম হব।
সক্ষম। আমি এমদাদুল্লাহ সাহেবের কাছে একটু জানতে চাচ্ছি যে আপনাকে জানা আছে যে কতগুলি আমাদের জাল, এই অবৈধ জাল তৈরি করার ফ্যাক্টরি রয়েছে বা আয়রনিং ফ্যাক্টরি রয়েছে?
এই উৎপাদন কারখানা আছে প্রায় 150-র মতো, কিন্তু এখান থেকে যেখানে আবার উৎপাদন যেখানে হয় এটা কিন্তু আবার ব্যবহার উপযোগী করতে এটাকে আবার আয়রন করতে হয়।
আচ্ছা, হুম হুম।
এই আয়রন কারখানা আমাদের ছিল 13টার মতো, অলরেডি কিন্তু আমাদের 6টা বন্ধ হয়ে গেছে, এখন 7টা।
আচ্ছা
ওরা মাঝে মাঝে ওরা চুরি করে চালায়। আমরা যখনই যাই অভিযানে যাই, দেখা যায় যে এখন ওরা 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ 5-6 ঘন্টা চালাইতে পারে। আমরা অভিযান এত বাড়াইছি, এখন আমাদের নিয়ন্ত্রণে আসছে।
আচ্ছা,
আমাদের এটা আমরা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করতেছি, আমাদের নিয়ন্ত্রণে আছে, আমরা সম্পূর্ণ বন্ধ করছি।
ওকে। আমরা এটাও জানি যে এই ধরনের ফ্যাক্টরিগুলি সাধারণত কোনো রাস্তার পাশে করে না, বস্তির মধ্যে বা অনেক ভিতরে অনেক গলি টলির মধ্যে দিয়ে করে, যেখানে অভিযানের লোকজনও যেতে পারে না, গাড়ি ঘোড়া যায় না, সম্ভবত এরকম জায়গায় করে।
জি জি আসলে
আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি সবার কাছে। আমরা যতদূর জানি যে এই বাংলাদেশের সীমানায়, সমুদ্র সীমানায় পার্শ্ববর্তী দেশগুলি থেকে মানে ঝাঁকে ঝাঁকে বড় বড় ট্রলার আসে, মানে ট্রল বোট যেগুলি, মানে ওদের সক্ষমতা, আমাদের যে ট্রল বোটগুলো রয়েছে তাদেরও সক্ষমতার চেয়ে অনেক বেশি সক্ষমতা নিয়ে তারা আসে এবং 50-60টা করে আসে। এবং আমাদের পারমিশন নিয়ে যেই ট্রলারগুলি, ট্রল বোটগুলি যায় তাদের সক্ষমতা কম এবং তাদেরকে ওইখান থেকে বিতাড়িত করে দিয়ে পার্শ্ববর্তী দেশের ওরা ইলিশ এখান থেকে আহরণ করে নিয়ে চলে যাচ্ছে অবৈধভাবে। তো এটা সত্যতা আপনাদের কাছে জানতে চাই প্রথম। দ্বিতীয়ত হলো, যদি এটা হয়েই থাকে তার প্রতিরোধ করার জন্য আমরা সরকারের পক্ষ থেকে কি পরিকল্পনা নিতে পারি?
মা ইলিশের ক্ষেত্রে আমাদের যেটা এখন 22 দিন শুরু হয়, এটা ইন্ডিয়াতে নাই, তাদের ওখানে ব্যান পিরিয়ড নাই। হ্যাঁ, তো এই কারণে তারা ফিশিং করতে আসতে পারে। এবং বাংলাদেশে ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা তো মৎস্য অধিদপ্তরের সমুদ্রের ভিতর টহল দেওয়ার সক্ষমতা আমাদের নেই। এখানে নেভি মূলত তাদের এই নেভি কোস্টগার্ড তারা এই কাজগুলো করে থাকে টহলে। এবার এসেছিল, আমরা 5টা ফিশিং বোট আটক করতে পেরেছি, মানে নেভি বা কোস্টগার্ড এটা করেছে, নেভি করেছে। এখানে পাশে করা হয়েছে এবং 71 জন জেলেকে আটক করা হয়েছে, এখন জেল হাজতে আছে তারা এখনো।
আচ্ছা, এইটা কি একটু স্ট্রেংথেনিং করা যায়, একটু জোরদার করা যায়, মানে বাইরে?
হ্যাঁ, এটা করতেই পারে, এটা করতেও করেও কোস্টগার্ড নেভি এরা এই কাজগুলো করে আর কি ওখানে তাদের বিষয়। কিন্তু আমরা মৎস্য অধিদপ্তরের পক্ষে এইটুকু সক্ষমতা আমাদের নেই।
ওকে স্যার, আপনার কাছে একটু জানতে চাই যে আমাদের নদীগুলিতে ইলিশের যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তাদের খাদ্যের যোগান কমে যাচ্ছে, নাব্য সংকট রয়েছে, তারপরে আমাদের অতিরিক্ত যান চলাচল, ইঞ্জিন নৌকা চলাচল, এগুলি কি আমাদের এই ইলিশের তাদের প্রজনন কি বাধাগ্রস্ত করছে মনে হয়?
প্রজনন কাজে না,
এবং যদি করে থাকে তাহলে সেক্ষেত্রে কি মানে সাজেশন দিতে পারে?
আমাদের নদ নদীগুলোতে শুধু যে মাছের জন্য ব্যবহার হয় সেটি নয়, এই নদ নদীগুলোর অনেক কাজ রয়েছে, ট্রান্সপোর্ট, তারপরে নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, এই সমস্ত, তারপর জাহাজগুলো মানুষ চলাচলের ট্রলার চলছে, এগুলি তো সব অব্যাহত আছে এবং এগুলো বেড়েই চলেছে, মানুষ বাড়ছে, এগুলো বাড়ছে। কিন্তু এগুলোর তো একটা প্রভাব আছেই, মাছের চলাচলের উপর প্রভাব রয়েছে, মাছের পরিবেশ নষ্টের একটা প্রভাব রয়েছে, এগুলা সাউন্ড পলিউশনের একটা প্রভাব রয়েছে। কিন্তু সব থেকে বড় প্রভাবটি যেটি দেখা যাচ্ছে তা হলো যে নদীর নাব্যতা কমে যাচ্ছে। তাতে করে সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যে যে জায়গাগুলোতে সারা দেশ হয়তো একসাথে আমরা খনন করতে পারবো না, ড্রেজিং করতে পারবো না, স্ট্র্যাটেজিগত গুরুত্বপূর্ণ যে জায়গাগুলি রয়েছে, বিশেষ করে হিজলা মেহেন্দিগঞ্জ থেকে মেঘনার যে অঞ্চলটি, মেঘনা গজারিয়া, বিশেষ করে এটা কালাবদর হবে ইমদাদুল সাহেব, যে ওই অঞ্চলটাকে যদি ওই জায়গাতে এরা ব্রিডিং করে, সেই জন্য ওই জায়গাটা একটু ড্রেজিং করলে হবে কি, তারা একটু গভীরতা পাবে, তাদের জন্য সুন্দর পরিবেশ হবে।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন এ ব্যাপারে?
জি জি,
এই
সরকারিভাবে কোনো চিন্তা ভাবনা করেছেন?
এটা হ্যাঁ, আমরা যেহেতু এই মুহূর্তে আমাদের মৎস্য অধিদপ্তরের বড় প্রকল্প নেই এরকম ড্রেজিং করাটা, পানি সম্পদ মন্ত্রণালয় থেকে এটা সাধারণত করে থাকে। তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, মাননীয় উপদেষ্টা, আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা যোগাযোগ করেছেন, মন্ত্রণালয় যোগাযোগ করেছে। আমরা একটা প্রায়োরিটি লিস্ট প্রথমে তাদেরকে দিয়েছিলাম যে আমাদের এই নদী পথে যেখানে আমাদের ডুবোচর, বিশেষ করে ইলিশের যাতায়াতের ক্ষেত্রে যেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে, চর জেগে উঠেছে, সেগুলো যেন পুনঃখনন করা হয়।
ছড়িয়ে
আশা করি এটা মানে আমাদের লিস্ট পেয়ে পানি সম্পদ মন্ত্রণালয় ড্রেজিংয়ের কাজগুলো করবেন। আবার এরকম কথা হয়েছে যে যদি তারাও হয়তো বা কিছুটা করবে, ভবিষ্যতে যদি আমাদের এরকম একটা প্রকল্প গ্রহণ করা হয়, আমরা মৎস্য অধিদপ্তর থেকে সেই প্রকল্প গ্রহণ করব।
ওকে, আমি ইমদাদুল্লাহ সাহেবের কাছে একটু জানি যে আমাদের ইলিশ সংরক্ষণের জন্য আমাদের যে সমস্ত অর্গানগুলি রয়েছে সরকারি, সবাই কাজ করছে, আপনি জনগণের জন্য কি করবেন? আমরা যারা সাধারণ ভোক্তা বা যারা এই ইলিশের উপরে জীবন জীবিকা নির্ভর করে বা এই যে সাধারণ মানুষ, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তাদের দায়িত্বটা কি ইলিশ সংরক্ষণের জন্য?
ইলিশ আহরণের সাথে 6.5 লক্ষ জেলে জড়িত। 6.5 লক্ষ জেলে মানে 6.5 লক্ষ পরিবার।
পরিবার।
তো তাদের জীবন জীবিকা সম্পূর্ণ নির্ভর করে এই ইলিশের উপরে। তো এই ইলিশ যদি বেঁচে থাকে তাহলে পরিবারগুলো বাঁচবে। আমাদের এই গরিব, সবচেয়ে গরিব শ্রেণীর যারা, এরা এটার উপরে তার জীবন জীবিকা, তার পরিবারের শিক্ষা, সমস্ত কিছু নির্ভর করে এই ইলিশের উপরে। এজন্য আমরা জেলেদেরকে অনুরোধ করব যে আপনারা এটা থেকে বিরত থাকেন। আমাদের মা ইলিশ যদি রক্ষা হয়, একটা মা ইলিশ মা ইলিশ না, একটা মা ইলিশ লক্ষ লক্ষ ইলিশ ভবিষ্যতের জন্য লক্ষ লক্ষ ইলিশকে ইলিশ তৈরি করবে।
এজন্য জেলেদের দায়িত্ব এটা যে তাদের জীবন জীবিকার জন্য এটাকে রক্ষা করা দরকার।
ওকে, জেলাও যা রক্ষা করবে, আমাদের সাধারণ জনগণ যারা রয়েছে তারাও বিষয়টাকে বিবেচনায় রাখবে এবং তারা প্রয়োজনে নিজেরা সংঘবদ্ধ হয়ে এইটাকে প্রতিরোধ বা প্রতিহত করার জন্য ব্যবস্থা নেবে। আমরা আলোচনা শেষ করবো স্যার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।